সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব হাথুরুসিংহের সতর্কবার্তা সত্ত্বেও কেন মুমিনুল হকের পারফরমেন্স এমন হতাশাজনক হয়ে উঠল। সাম্প্রতিক ম্যাচে মুমিনুলের ব্যাটিং দেখে বোঝাই যাচ্ছে তিনি তার ফর্মে নেই। হাথুরুসিংহ আগেই সতর্ক করেছিলেন, বলেছিলেন আরও মনোযোগী হতে, কিন্তু মাঠে নেমে সেই পরামর্শ যেন অগ্রাহ্যই করা হলো। ফলাফল শুরু হাথুরু হতাশ, আর দলের ব্যাটিং লাইন আপ দুর্বল হয়ে পড়েছে। প্রশ্ন উঠেছে, কোচের কথা না শোনার ফলেই কি মুমিনুলের এই খারাপ পারফরমেন্স, নাকি অন্য কোনো চাপ বা সমস্যা রয়েছে? টিম ম্যানেজমেন্টও এই পরিস্থিতি নিয়ে ভাবছে, কারণ মুমিনুলের ফর্ম এমন হলে দলের উপর এই প্রভাব কী হতে পারে তা নিয়ে চিন্তা করছে সবাই। আমরা কি মুমিনুলকে পুরনো রূপে দেখতে দেখতে পাবো, নাকি এই ফর্মেই তার জন্য দীর্ঘস্থায়ী হবে? আপনার মতামত কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।